আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, শরীরের কোথাও ব্যথা অনুভব করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলটি শিখিয়ে গিয়েছেন ওইটা করলে আমাদের শরীরের ব্যথা দূর হয়ে যাবে। হজরত উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু বলেন, আমি একবার ব্যথায় আক্রান্ত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। তিনি আমাকে বললেন, ব্যথার স্থানে ডান হাত রেখে এই দোয়াটি সাতবার পড়তে। আমি তা পড়ি, অতঃপর আল্লাহ আমাকে সুস্থ করে দেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি রয়েছে সুনানে ইবনে মাজাহ, হাদিস নং তিন হাজার পাঁচশত বাইশ। প্রিয় দর্শক, চলুন দোয়াটি জেনে নেওয়া যাক। বিসমিল্লাহি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আযিদু ওয়া উহাযিরু। বিসমিল্লাহি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। বিসমিল্লাহি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। অর্থ, আল্লাহর নামে পড়ছি, আমি যে ব্যথা অনুভব করছি এবং যার আশঙ্কা করছি তার অকল্যাণ থেকে আল্লাহর শক্তি ও ক্ষমতার আশ্রয় প্রার্থনা করছি। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আশা করি আমার কথা মতো নবীজির এই হাদিসটির অনুসরণ করে আপনারা যদি যে স্থানে ব্যথা পেয়েছেন ওই স্থানে ডান হাত রেখে সাতবার এই দোয়াটি পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতা দান করবেন।